নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, K নামের মানুষদের জীবনে আগত 2025 আশ্চর্যজনক 6টি ঘটনা অবশ্যই ঘটবে, তবে দুটি বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে। আর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তাদের জীবনে আসবে বিরাট বিরাট পরিবর্তন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার K দিয়ে, বাংলায় ক দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকাদের জানাবো আগত 2025 তাদের জীবনে অত্যাশ্চর্য বা আশ্চর্যজনক 6টি ঘটনা ঘটবেই ঘটবে। তবে দুটি বিষয় এমন ঘটবে যার জন্যে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে, আর তারা পাবে স্বয়ং গুরু দেবগুরু আশীর্বাদ বৃহস্পতির। কী ঘটতে চলেছে 2025-এ তা জানতে K নামের মানুষ যারা আছেন, বাংলায় যাদের নাম ক দিয়ে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। যাদের নাম ইংরাজি বর্ণমালার K দিয়ে এবং বাংলার ক দিয়ে সারা সাধারণত মিথুন রাশি হয়ে থাকে। আর আপনাদের লাকি সংখ্যা হচ্ছে 5, লাকি কালার হচ্ছে সবুজ এবং লাকি দিক হচ্ছে অবশ্যই পশ্চিম দিক। আপনি যদি K নামের মানুষ হন আর বাংলায় আপনার নাম যদি ক দিয়ে হয়, জানবেন অত্যাশ্চর্য আশ্চর্যজনক 6টি ঘটনা আপনার জীবনে ঘটবে। প্রথম যে ঘটনা ঘটবে তা সত্যিই অবিশ্বাস্য। তা ঘটবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর। আপনি আশ্চর্যজনকভাবে আপনি যে প্রফেশনে আছেন, আপনি যে জীবিকায় আছেন, আপনি যে চাকরিতে আছেন, আপনি যে কর্মজগতে আছেন, যে ব্যবসায় আছেন, মোড় ঘুরবে পুরো 360 ডিগ্রি। আপনার প্রমোশন হবে, আপনার পসার বাড়বে, আপনার কদর বেড়ে যাবে ফেব্রুয়ারি মাসের 15-র পর। আর 29শে মার্চ 2025-এর পর থেকে 30শে মার্চের যে সূর্যোদয় হবে তা আপনার জীবনে বয়ে আনবে কর্মজগতে বিরাট সাফল্য।
কারণ স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব আপনার রাশির দশম স্থানে। আপনি যদি K নামের মানুষ হন, আপনার কর্মজীবনকে সমৃদ্ধি করবে, কর্মজগতে আপনার নাম সুনাম বৃদ্ধি পাবে। আর দ্বিতীয় সুখবর আসবে কর্মজগৎকে ধরেই, আপনার কর্মপ্রতিভার বিরাট বিকাশ ঘটবে। আপনার কর্মক্ষেত্রে আপনি বিশেষভাবে ভালো প্রমোশন নয় পাবেন, নাহলে কোনো উচ্চ পদস্থ ক্ষেত্রে চাকরির অফার আপনার জীবনে আসবে 30শে মার্চ 2025-এর পর। 30শে মার্চ 2025-এর পর আপনি যেমন উচ্চক্ষেত্রে চাকরির অফার পাবেন, তেমনই আপনার ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছে, K নামের মানুষ, বাংলায় যাদের নাম ক দিয়ে, তাদের ব্যবসায়ও বিরাট শ্রীবৃদ্ধি ঘটাবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। সুতরাং শনির আশীর্বাদ পাবে K নামের মানুষ। তবে এটা তো ফেলা, প্রকৃত সৌভাগ্যের সময় আপনার আসছে মে মাসে, কারণ আপনি পেতে চলেছেন স্বয়ং গুরু দেবগুরুর আশীর্বাদ। গুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে প্রবেশ করছে। আর K নামের মানুষ 14ই মে থেকে 31শে ডিসেম্বর কোটি টাকার মালিক হওয়ার জন্যে প্রস্তুত হয়ে যান। স্বয়ং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তৃতীয় সুখবরটি আপনার গৃহে প্রবেশ করবে। 1 কোটি নিশ্চিত, যদি না হয় 50 লাখ, 25 লাখ অবশ্যই হবেই। কেননা এত ভালো লটারি জেতার সুযোগ আপনি কোনোদিনও পাননি। আপনার ক্ষেত্রেই বৃহস্পতির অবস্থান আর 14ই মের পর থেকে পুরোটা বছর 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত গুরুর আশীর্বাদে বড় অঙ্কের লটারি জেতার সুযোগ আসছে আপনি যদি K নামের মানুষ হন। আর চতুর্থ সুখবর যেটা আসছে তা হচ্ছে শুভ বিবাহ। আপনি যদি K নামের মানুষ হন, গুরু বৃহস্পতির সপ্তমে দৃষ্টি দেয় আপনার শুভ বিবাহ হবে। জুন থেকে ডিসেম্বরের মধ্যে মনোমত পাত্র বা পাত্রীর সঙ্গে আপনার বিবাহ হবে। আর এই বিবাহ আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হবে, কারণ এই বিবাহের পর আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। এই বিবাহের পর আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এই বিবাহ আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতির সুযোগ। এছাড়াও বিবাহের পর থেকে আপনার জীবনকে আপনি বিশেষভাবে প্রত্যক্ষ করবেন। আর চতুর্থতে অবিশ্বাস্য আশ্চর্যজনক খবর আপনি পাবেন আপনি যদি K নামের মানুষ হন, তা হচ্ছে আপনার গৃহলাভ। যে সমস্ত K নামের মানুষ ভাড়া বাড়িতে থাকেন, যে সমস্ত ক নামের মানুষ আপনার স্বগৃহে আছেন, গৃহ ভেঙে পড়ছে, আপনার অর্থ নেই বাড়ি রিপেয়ার করার, বা আপনারা দীর্ঘদিন ধরে চাইছেন কোনো ফ্ল্যাটের মধ্যে শিফট হতে, বা আপনারা নিজের বাড়ি আর একটা তল তুলতে চাইছেন, আমি বলবো আপনাকে নিশ্চিত সাহায্য করবে কলিযুগের রাজা রাহু। রাহু আপনার ভাগ্যস্থানে প্রবেশ করে ভাগ্যোদয় ঘটাবে। 18ই মে তারিখটা ক্যালেন্ডারে দাগ মেরে নিন। আপনার ঘরে যদি নতুন ক্যালেন্ডার আসে থাকে তাহলে এখনই দাগ মেরে নিন বন্ধু, এটা পঞ্চম সুখবর। আপনার স্বগৃহ লাভ হবে বা আপনি নিজস্ব ঘর বাড়ি বানাবার বিশেষ সুযোগ পাবেন 18ই মে থেকে 31শে ডিসেম্বরের মধ্যে। আপনার টাকার জোগাড় হয়ে যাবে, কোনো ঝুট ঝামেলা আসবে না। আপনি বিশেষ আনন্দ সহকারে কোনো ক্ষেত্রে আপনি গঠন কোনো কাজ করতে পারবেন। আপনি স্বগৃহ বানাতে পারবেন কোনো ফাঁকা জমিতে, বা ফ্ল্যাট কিনতে পারবেন, বা আপনার বাড়ির ওপরেই আরও একটি তলা আপনি নির্মাণ করতে পারবেন। আপনি যদি K নামের মানুষ হন আর বাংলায় আপনার নাম যদি ক দিয়ে হয়। আর শেষ যে আশ্চর্যজনক খবর আসবে, যারা K নামের মানুষ তাদের জীবনে সন্তান লাভের পরিপূর্ণ যোগ আছে। সন্তান লাভ আপনার জীবনে ঘটবেই ঘটবে। এছাড়াও আপনার জীবনে যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার কর্মজীবন ছাড়াও, আর্থিক জীবন ছাড়াও বিদ্যাক্ষেত্রে বিরাট বিরাট অক্ষরে সমৃদ্ধি রেখে যাবে K নামের মানুষ। সুতরাং যাদের নাম K দিয়ে, বাংলায় যারা ক দিয়ে, তাদের ক্ষেত্রে বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে 2025। কিন্তু সব ভালোরই একটা কিছু খারাপ থাকে, সব খারাপেরই কিছুটা কিছু মানে থাকে। তাই বলবো দুটো বিষয় আপনাকে সতর্ক থাকতে, কারণ দুটো বিষয় আপনার ওপর প্রভাব পড়তে পারে, আপনাকে চাপে রাখা হতে পারে। সেদিক দিয়ে আমি K নামের মানুষ বিশেষভাবে আপনাকে সতর্ক করব। বিশেষভাবে জুন মাসের পর থেকে আপনি কাউকে কোনো টাকা ধার দেবেন না, আর অনিশ্চিত ক্ষেত্রে কোনো ইনভেস্ট করতে যাবেন না, এতে ক্ষতির আশঙ্কা আছে, অর্থাৎ এতে আপনার যথেষ্ট ক্ষতি হতে পারে। তাই জুন মাস থেকেই আজ বছরের বাকি 6টা মাস আপনি আবশ্যিক না হলে কোনোভাবে ইনভেস্ট করতে যাবেন না নতুনভাবে। যে অর্থ আছে সেই অর্থ থাক, ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখে দিন, শেয়ারে ইনভেস্ট, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে যাবেন না, আপনার টাকা ফরফিট হয়ে যাবে। K নামের মানুষ, বাংলায় যাদের নাম ক দিয়ে। আর দ্বিতীয় যে দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে বলবো, আপনার শরীর স্বাস্থ্যের ওপর স্বয়ং রাক্ষসে গ্রহ রাহুর দৃষ্টি আছে।
দৃষ্টি পড়বে। তাই অবশ্যই আপনাকে বিশেষভাবে শরীর স্বাস্থ্যের বিষয়ে সতর্কতা অবলম্বন করতে বলবো। অতিরিক্ত চিন্তা ভাবনা করবেন না, যেটা হচ্ছে স্বাভাবিকভাবেই হচ্ছে। অতিরিক্ত কষ্ট মনের মধ্যে নেবেন না, মনের মধ্যে আনন্দ, খুশি, সুখ রাখতে শিখুন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। তাই বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে K নামের মানুষ যেন বিশেষ নজর দেয়, কারণ রাহুর অশুভ দৃষ্টি রয়েছে আপনার ক্ষেত্রে আপনি যদি K নামের মানুষ হন। তাই এই দুটো প্রতীক, এই দুটো দিক দিয়ে আমি K নামের মানুষকে 2025-এ সজাগ করে দেবো। তবে সে K নামের মানুষদের জীবনে অবিশ্বাস্য 6টি যে সংবাদ আছে, তারা যেন সেই সংবাদগুলিকে আরও বেশি কর্মজীবনে পর্যবেসিত করতে চেষ্টা করে, কারণ এমন সুন্দর বছর দীর্ঘদিন পায়নি K নামের মানুষ। কারণ রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর আগামী দিনে K নামের মানুষকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। আপনি লিখে রেখে দেবেন K নামের মানুষ। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। এটুকু জানি আমি নমস্কার, ধন্যবাদ।